লিগ্যাল এইডের মাধ্যমে আজকে আরো মানে হয়রানি বিচারিত হয়রানি করা হচ্ছে। এটা
অন্তর্বর্তীকালীন সরকার যে গেজেট দিয়েছে, সেই গেজেটের মাধ্যমে নয়টি আইনকে নয়টি আইনকে লিগেল এডে প্রেরণের জন্য নির্দেশ দিয়েছে। লিগেল এডের মাধ্যমে পরবর্তীতে আদালতে আসবে। আমরা বলতে চাই, এই যে গেজেট প্রকাশ করা হয়েছে, এটা সাধারণ বিচার প্রার্থী জনগণের জন্য আরো দুর্ভোগ বাড়িয়ে দেওয়া হলো। আমরা মনে করি বিশেষ করে যে পাঁচ লক্ষ টাকা যে চেক চেক ডিজনের মামলা পাঁচ লক্ষ টাকার নিচে এবং নারী শিশু তিন ধারা এবং নারী শিশু নির্যাতন দমন আইনের এগারোর গ ধারা যে মামলাগুলো, সেই মামলাগুলো সাধারণ জনগণ এসে করে এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ন্যায় বিচার পাচ্ছে। এটা যদি লিগেল এডে প্রেরণ করা হয় তাহলে মানুষের দুর্ভোগ বাড়বে, ভোগান্তি বাড়বে।
থেকে বঞ্চিত করার জন্য একটা প্রক্রিয়া করা হয়েছে এবং তাদেরকে এই যে লিগ্যাল এইড অফিস থেকে সার্টিফিকেট নিয়ে মামলা করতে হবে। এই যে তাকে যে বিচারে আসার জন্য তাকে বাধা দেওয়া হচ্ছে, এটার জন্য আমরা মনে করি যে মানুষ, বিশেষ করে এই যে মহিলা বিচার বঞ্চিত, এরা আরো বিচার বঞ্চিত হবে।
গিয়া ওনাকে দরখাস্ত দিতে হবে। লিগেল এইড অফিস এটা বিবেচনায় নিয়ে যদি সার্টিফিকেট দেন, পরবর্তীতে মামলা হবে, এর আগে মামলা দিতে পারবে না। এমনিতেই আমাদের দেশের মানুষ এই যে বিচারাঙ্গনে আইসা বিভিন্নভাবে হয়রানির শিকার হইতেছে। এই আইন যদি কার্যকর হয় তাইলে এই দেশের মানুষের ভোগান্তি আরো বাড়বে এবং ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে।
বা এই ধরনের বিজ্ঞপ্তি আইন প্রণয়ন হলে জনসাধারণের দুর্ভোগ বাড়বে, মামলা দীর্ঘায়িত হবে, ন্যায় বিচার হইতে পাবলিক জনসাধারণ বঞ্চিত হবে।
আইনজীবীবৃন্দ এবং আমরা সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি পক্ষ এবং বিচার প্রার্থী আমরা মনে
চলার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা মনে করি আজকে সুনামগঞ্জ জেলা আইনজীবী সমিতি।
আমরা মনে করি এটা বিচার বঞ্চিত এবং মানুষকে যে আদালতে আসার জন্য দরিদ্র এই।